jalpaiguri জেলার একটি মহকুমা ধূপগুড়ি। ধূপগুড়ি উত্তরবঙ্গের অন্যতম কৃষিবলয় হিসেবে বিশেষ পরিচিত। এখানকার গ্রামাঞ্চলে বিভিন্ন ধরনের ফসল চাষ হলেও ধূপগুড়ির জনপ্রিয়তা মূলত আলু চাষে। আলু এখানকার প্রধান অর্থকরী ফসল। ধূপগুড়ির আলু সর্বত্র বেশ সমাদৃত। এই আলু চাষের পাশাপাশি এই মহকুমার একটি গ্রাম ফুল চাষের জন্য দিন দিন বিখ্যাত হয়ে উঠছে। এবারের পর্বে আমাদের গন্তব্য সেই ফুলের গ্রাম মধ্য বোড়াগাড়ি।
Amar Uttar Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা চলে এসেছি উত্তরবঙ্গের ডুয়ার্সের এক বিখ্যাত গ্রামে, যে গ্রামে বেশিরভাগ পরিবারই তাদের জীবিকা নির্বাহ করে ফুল চাষ করে। মরশুমি ফুল সবাই মোটামুটি আমরা বাড়িতে লাগাই, কিন্তু এই পরিবারগুলি তাদের শুধুমাত্র মরশুমি ফুল নয়, তাদের জীবিকাই নির্বাহ করে বিভিন্ন ফুল চাষ করে। চলুন আজ আপনাদেরকে ঘুরে দেখাবো সেই সমস্ত ফুল বাগান এবং আমরা তাদের সঙ্গে কথাও বলে নেব। ধূপগুড়ি থানা রোড ধরে পাঁচ কিলোমিটার এগিয়ে আসলেই এই পঞ্চানন মোড়। পঞ্চানন মোড় থেকে বাঁদিকে গেলে মধ্য বোড়াগাড়ি গ্রাম। এই ফুল গ্রামটির নাম মধ্য বোড়াগাড়ি, জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি মহকুমার বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই গ্রামটি।
ছোট্ট ছিমছাম একটি সুন্দর গ্রাম এই মধ্য বোড়াগাড়ি। এই গ্রামের অধিকাংশ বাসিন্দা কৃষিকাজের সঙ্গে যুক্ত। তারা ধান, আলুসহ বিভিন্ন সবজি চাষ করলেও এখানকার বেশ কিছু পরিবার তথাকথিত সেসব চাষের বাইরে বিভিন্ন ধরনের ফুল চাষে এগিয়ে এসেছেন। সারা বছর ধরেই বিভিন্ন মরশুমি ফুল গাছের চাষ করে থাকেন। এই ফুল গাছের চাষ করে তারা ভালো আয় করছেন। আজ এই গ্রামটি ফুলগ্রাম হিসেবে জনপ্রিয় হয়ে উঠেছে উত্তরবঙ্গে।
গ্রামের প্রায় তিরিশ বিঘা জমিতে এই ফুলের চাষ চলছে, যা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যও বৃদ্ধি করছে। এই রঙিন দৃশ্য দূর দূরান্ত থেকে মানুষকে আকর্ষণ করছে, যা স্থানীয় অর্থনীতির জন্য একটি বড় দিক হয়ে উঠছে।
আমি এক ফুলের রাজ্যে চলে এসেছি। চারিদিকে শুধু দেখতে পাচ্ছি ফুল আর ফুল। কত রকমের যে বাহারি ফুল ফুটে উঠেছে এখানে, গাঁদা, চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, ডালিয়া। অপূর্ব পরিবেশ এখানকার, খুব সুন্দর।
বিভিন্ন ধরনের ফুল, নানা প্রজাতির গাঁদা, গ্ল্যাডিওলাস, রজনীগন্ধা, চন্দ্রমল্লিকা, ডালিয়া, ক্যালেন্ডুলা, কত কত রকমের ফুলের চাষ হচ্ছে এখানে।
পনেরো বিশ বছর ধরে চাষ হচ্ছে এগুলা। সিজন ফ্লাওয়ার এগুলা, বর্ষার ফুলও আছে, জিনিয়া দুপাটি এগুলোও আছে। এটা এখন তো ওই যে ডালিয়া, স্টার, চন্দ্রমল্লিকা, হাইব্রিড গাঁদা এইসবই চাষ হয়। মানে বিশ তিরিশ রকম কোয়ালিটি আছে। কোয়ালিটির মধ্যে এগুলা এই জায়গায় বিশ পঁচিশ বিঘার মতন চাষ হয়। চার পাঁচজন আমরা ফুল চাষ করি।
तन दर द्रेन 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 तन दर द्रेन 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 तन दर ना तन तुम त दर त दर दानी दार दानी तदारे दानी ओ दानी तोम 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 तन न न न न न द्रेन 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 आ ना दे दे तन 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 तन ना दे दे तन दे तन दे तन दे तन तनोम तनोम तोम दनि दनि तद तनोम तनोम तोम दनि दनि तदनि ना दे दे ना दे दे तुम दे दे तुम दे दे तन धत्ताम तुम दे दे धत्ताम तुम दे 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 तक धिकड़ तक धा धा दिन किरधान ता धा तिन क्रान कृन त्रान तथा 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 द्रेन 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 तन दर ना रे रे ना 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 रे दे तर ना दे रे दे रे ना दे না দরে না দরে না ধে রে।
দশ বারো বছর ধরে ফুল চাষ করি। দেড় বিঘা জমিতে আমরা ফুলটা বিভিন্ন জায়গায় চারা টারা নিজেরাই তৈরি করি। বিভিন্ন জায়গায় থেকে লোকজন এসে বাইরে থেকেও নিয়ে যায়, আমরাও নিয়ে যাই চারাগুলা। এইভাবেই বিক্রি টিক্রি করি।
এদিকে মাথাভাঙ্গা, ইসলামপুর, শিলিগুড়িতে তো প্রতিদিন ওই যে শিলিগুড়ির চারা তুলতেছে, প্রতিদিনই শিলিগুড়িতে যায়, বেশিরভাগ ইসলামপুরও যায়, মাথাভাঙ্গা, কোচবিহার, ওই এইসব জায়গায় দূরে দূরেও যায়, একদম আসাম পর্যন্তও যায়।
দক্ষিণবঙ্গ থেকে মূলত উত্তরবঙ্গের বিভিন্ন শহরে ফুলের সরবরাহ হয়ে থাকে। উত্তরবঙ্গে সেভাবে ফুল চাষে আগ্রহ দেখা যায় না কৃষিজীবীদের মধ্যে। সেই জায়গায় দাঁড়িয়ে ধূপগুড়ির এই মধ্য বোড়াগাড়ি গ্রামের কিছু কৃষক পরিবার ফুল চাষকে উত্তরবঙ্গের কৃষিক্ষেত্রে গুরুত্ব দেওয়ায় তারা অন্য চাষিদের কাছেও আগামীতে আদর্শ হয়ে উঠবেন তাতে সন্দেহ নেই। কারণ উত্তরের মাটিতে ফুল চাষ করে আজ তারা ভালো উপার্জনের পথ পেয়েছেন। তাদের উৎপাদিত ফুল যেমন বিভিন্ন শহরে ভালো বাজার পাচ্ছে, তেমনি তাদের তৈরি বিভিন্ন গাছ নার্সারিগুলোতেও ভালো বিক্রি হচ্ছে।
ফুলে বলে ধন্য আমি, ধন্য আমি মাটির উপরে, ফুলে বলে। গ্রামাঞ্চলে ধান চাষ, পাট চাষ, বিভিন্ন শাকসবজি চাষ হয় উত্তরবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গে বিভিন্ন চাষের সাথে সাথে ফুলের চাষও যে হয় তা আজ এই গ্রামে এসে জানতে পারলাম। আজ তা আপনাদের সামনে তুলে ধরলাম। ভীষণ সুন্দর, ভীষণ আপ্লুত আমি।
উত্তরবঙ্গেও যে ভালো ফুল চাষ হতে পারে তা দেখিয়ে দিচ্ছেন ধূপগুড়ি মহকুমার বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েতের মধ্য বোড়াগাড়ি গ্রামের ফুল চাষিরা। ফুল চাষের জন্য দিন দিন এই গ্রাম হয়ে উঠছে সবার কাছে এক দর্শনীয় ফুলগ্রাম।
আপনাদের সামনে তুলে ধরলাম মধ্য বোড়াগাড়ি গ্রাম। আপনাদের আজ কেমন লাগলো এই পর্ব আমাদের অবশ্যই জানাবেন। আমি কিন্তু আজ ভীষণ খুশি এই গ্রামে এসে। আমাদের এই পর্বটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা চ্যানেলটিকে এখনও subscribe করেননি তারা subscribe করবেন। দেখা হবে অন্য কোনো পর্বে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।